কালকে তাকে নিয়ে রাতে ঘুরতে বের হই না কেন এটা হলো তার আক্ষেপ তার খুব তার এনে কেন ঘুরতে বের হলাম না আমি অনেক ভোরবেলা কেন গেলাম বা রাত করে কেন গেলাম এইটা নিয়ে তার আক্ষেপ অনেক জিদ আচ্ছা মামুন আপনি গতকালকে তার বাসায় কেন গিয়েছিলেন সে তো আপনার বললেন যে শুধু অ্যাজ এ ফ্রেন্ড তাই না তাহলে আপনি তার বাসায় গিয়েছেন তার বেডরুম পর্যন্ত গিয়েছিলেন যাওয়ার কারণ হচ্ছে ফোন দিচ্ছে ও যাইতে বলছে ও বসতে বসতে বসে আমরা মুভি দেখবো এটা করবো সেটা করবো যে গেলাম যাওয়ার পর আমি আবারকে অস কি বলে অচেতন রেখে আমার মোবাইল থেকে যত ছবি ছিল যত ভিডিও ছিল সব বের করে নিসে যত মানুষের সাথে চ্যাটিং করছি যত কথাবার্তা বলছি ভাই আমার আমি তো এখন একটা সিঙ্গার বয় আমি এখন আমার ফ্রেন্ডস হবে গার্লফ্রেন্ডস হবে বান্ধবীরা হবে স্বাভাবিক একটা বিষয় ও সব ইন্টারভিউতে আপনারা যখন প্রশ্ন করেন যে মামুন বিয়ে করলে কিছু করবেন কি না ইন্টারভিউতে এসে বলে যে না কিছু করবেন না কিন্তু এখন দেখেন আমি বিয়ে করি নাই প্রেম করি নাই কোনো কিছু করি না জাস্ট ফ্রেন্ড আমার যাদের সাথে ভালো সুমধুর সম্পর্ক তাদেরকে নিয়েও রিমার্স করা শুরু করে দিচ্ছে বাজে বাজে ভিডিও আপলোড করা শুরু করছে তারপর অনেক আর্টিস্ট আছে যাদের সাথে আমি কাজের কাজ করতে গেছি মিউজিক ভিডিও করতে গেছি বা কন্টেন্ট করতে গেছি ওই টাইমটাতে আমরা একটা স্ন্যাপ নিয়ে রাখছি ভিডিও নিয়ে রাখছি ওই ভিডিওগুলো আপলোড করতেছি এগুলো তো নেগেটিভ না এর মাঝখানে আবার আরেক কোন কার কুকীর্তি আকাম ফুকাম এগুলো আবার ঢুকাই দিচ্ছে আমার ভিডিওর মাঝখানে ভাই আমি আমি নিতে পারতেছি না কোনোভাবে নিতে পারতেছি না আমি মেন্টালি একবারে নিতে পারতেছি না একদম খারাপ অবস্থা মেন্টালি আপনি তো স্বাভাবিকভাবে তার বাসায় গিয়েছিলেন স্বাভাবিকভাবে বাসায় গেছি নাকি আপনি আপনি কোনো কিছু খেয়ে দিয়ে তার বাসায় গিয়েছিলেন ড্রাঙ্ক হয়েছিলাম ড্রাঙ্ক ছিলাম একদম তারপর আমার অজ্ঞান করে রাখছি ওইখানে আরও কি কি ছিল পানিটা নিয়ে খাওয়া আমি বলতে পারি আমি এখন পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করতে পারতেছি না আমার একটু পর পর ঝড় জ্বর আসতেছে যে ঘাম ছেড়ে দিচ্ছে আমার আসলে ঘাম হচ্ছে মানে আমি সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই শুধু পানি খেয়ে আসি আমার কিছু খাইতে গেলে আমার বমি আসতেছে আমি কিছু করতে পারতেছি না একটু পর পর জ্বর আসতেছে আমি কি করবো আমি মানে টেনশনে আমি পাগল হয়ে যাচ্ছি এখন আবার নতুন করে অভিনয় করতেছে এখন আবার কোন হসপিটালে যাচ্ছে কি করতেছে না নতুন কোন নাটক সেই নিয়েছে আমাকে কল দিয়ে সে তো হাজারটা কল দিয়ে আমাকে তার বাসায় যাচ্ছিল আমি তাকে একটা করে দিনা সে আমার দিন সারাদিন কল দিয়ে থাকে তার সাথে দেখা করতে হবে তাকে নিয়ে ঘুরতে হবে তাকে নিয়ে এটা করতে হবে তাকে নিয়ে সেটা করতে হবে তাকে ওইখানে নিতে হবে সেখানে নিতে হবে সে সব সময় মানে করতে হবে না করলেই সে তখনই ঝগড়া করবে তখনই বলবে যে মামলা তুলব না এটাই তার মূল মূল কথা কেন আমি তার সাথে তার কথা মতো চললাম না এটা নিয়েও তার সমস্যা আমি ভাই কী করবো আমি বুঝতেছি না আপনারা এখন একটু গাইড করেন আমাকে আমি খুবই অসহায় আমার কিছু করার নেই এখন আর আপনি বাধ্য হচ্ছেন কেন আমি বাধ্য হচ্ছি আমাকে পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ও বলছে যে মামলাগুলো তুলবে ওর সাথে সুন্দরভাবে চললে ভালো ফ্রেন্ড সম্পর্ক রাখলে ও আমার মামলাগুলো তুলে বসে কিন্তু এখন আবার বলতেছে না আমি তোমার মামলা তুলবো না তুমি কী করতে পারো করে নাও প্লাস এটাও বলছে আজকে যে আইন বাইরেও অনেক কিছু আছে সেটার জন্য তৈরি থাকো প্রস্তুত থাকো অলরেডি আমার পেজ আমার অ্যাকাউন্টের পিছনে ওরা স্পামাররা স্পামারদেরকে লেলাই দিছে ভাই স্পামারদের ভাই দেখে আমি রিকোয়েস্ট করি ভাই ভাই আমার পরিবারটা চালাই আমি সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা প্লিজ আমার অ্যাকাউন্টগুলোর দিকে ওর কথায় ওর বা ওর টাকা পয়সা খেয়ে বা ওর কথায় পড়ে আমার ক্ষতি করতে আসবেন না ভাই সবার কাছে রিকোয়েস্ট ভাই আপনারা এক তো মানুষ আপনি যদি আমার জায়গায় থাকতেন আমার এই ট্র্যাপটাতে আপনি পড়তেন তাহলে বুঝতেন আমি মানসিকভাবে কতটা ডিপ্রেস কতটা খারাপ অবস্থায় আসি আমি আমি এক্সপ্লেন করতে পারব না আমি শুকায় যাচ্ছি আমার শরীর ভেঙে যাচ্ছে সব কিছু হচ্ছে শুধুমাত্র এক টেনশনের কারণে আমার আমার কিছু নাই আপনি কী বলবো আমি আমার তো ওর মতন এত স্ট্রং ব্যাকগ্রাউন্ড না আমার ও সব ধরনের কোথায় কোথায় ফোন দেয় আপনার হয়ে যাবে আমাকে না বলে আমি তো তখন অচেতন আমি তো সচেতন না আমি একদম অচেতন অজ্ঞান হয়ে আছি আমি আমাকে বাসায় পানি টানি কি খাওয়াইলাম শেষ আমি তো নাই আমি তো অজ্ঞান হয়ে আছি আল্লাহ বাঁচাইছে আমার আরো খারাপ কিছু করতে পারতো যেটা হয়েছে গিয়ে প্রিভিয়াস কিছুদিন আগে সেটা হয়নি আল্লাহ বাঁচাইছে খুব ভাগ আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ বাঁচাইছে আপনারা একটু আমার সঙ্গে দোয়া করবেন ভালোবাসা